এইখানে সাবমার্সেবল বসানো হচ্ছে এবং পৌরসভার নির্দেশ অনুযায়ী যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী গোটা আরামবাগের পৌরসভায় সাবমার্সেবল বসানো যাবে না, এটা নিয়ে মাইক প্রচার হয় এবং চেয়ারম্যান নিজে প্রকাশিত করেন যে আরামবাগে সাবমার্সেবল বসানো যাবে না। ভালো কথা, খুবই ভালো উদ্যম নিয়েছেন। এবং কেন বসানো যাবে না, কারণ ছিল যে কেন্দ্র সরকারের একটা প্রজেক্ট ঘর ঘর নলসে জল, তো সেই জলের প্রজেক্ট বাড়ি বাড়ি জলের প্রকল্প পৌঁছে দেওয়ার জলের লাইন পৌঁছাচ্ছে এবং কানেকশনও হচ্ছে। এটার জন্য যে নিচে যে জলের যে ভারসাম্য, বাড়ি বাড়ি জলের যাবার যে প্রকল্পটা, সেটার জন্য জলের স্লো হবে এবং আস্তে পৌঁছে যাবে, সেই জন্যই সাবমার্সেবল টোটাল বন্ধ করে দিয়েছে। এই ভালো কথা।
দেখান।
কিন্তু এই দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে সাবমার্সেবল বসানো হচ্ছিল, কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে আগামী গত সরি গত বারোই জানুয়ারি ঠিক এই জায়গাতেই সাবমার্সেবল বসানো হয়েছে। তখন আমাকে ওয়ার্ডের বাসিন্দারা আমাকে ফোন করেন, ফোন করে বলেন, এবং সেদিনকে চেয়ারম্যান নিজে এখানে প্রজেক্ট ছিলেন, দাঁড়িয়েছিলেন, এখানে দাঁড়িয়ে সাবমার্সেবল বন্ধ করেন এবং সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়, গুটি নিয়ে পুলিশ আছে, সব বন্ধ করে নিয়ে চলে যায়। কিন্তু আজকে আবার দেখতে পাচ্ছি পুনরায় সাবমার্সেবল চালু হয়েছে। আমার কাছে পৌরসভার কাছে একটি বার্তা, আপনি সাবমার্সেবল করতে দেন, কারণটা কি? একরকম একতরফা বলছেন করা যাবে না, আবার গোপনীয়তার সাথে সাবমার্সেবল বসাবেন, এটাও তো ঠিক নয়। আপনি একটা নির্দেশিকা জারি করে দেন যে এই ফরম্যাট অনুযায়ী সাবমার্সেবল, সাবমার্সেবল আমার কাগজ দিন, কাগজ দেখালে আমি সাবমার্সেবল বসানো শুরু করবো। কিন্তু এইভাবে অন্যায়ভাবে এইটা আমি আসার সাথে সাথেই সঙ্গে সঙ্গে যে যা চলে গেল, কে কে কারা করছে এখন কিছু কিচ্ছু জানি না আমি।
কে করছে কিছু জানতে পেরেছেন? কার জায়গা কিছু জানতে পারছেন না?
এবং এখানে স্থানীয় বাসিন্দা উনিও আছেন, উনিও সেদিনকে ছিলেন, চেয়ারম্যান কোচ দাঁড়িয়েছিলেন, থেকেই সাবমার্সেবল বন্ধ হয়, কিন্তু আজকে পুনরায় আবার চালু করেছে। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই অন্যায়টাকে, এবং চেয়ারম্যান নিজে প্রকাশিত করুক যে সাবমার্সিবল বসানো যাবে না, কিন্তু তা সত্ত্বেও কেন এই এই বেনিয়ম হচ্ছে? তাহলে সরকার একরকম নিয়ম পালন করে, সরকারই আইন ভাঙছে, আইন উনি করছেন আর উনি আইন ভাঙছেন। হ্যালো, আমি তো যাবো পরে যাবো।
বলছি দিদি, এটা কার জায়গা জানেন? ও দিদি, এটা কার জায়গা?
না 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 না, আমরা কিছু জানি না ভাই,
মানে কার জায়গা, এটা কে করছে কিছু জানেন না?
কিচ্ছু বলতে পারবো না, আমরা কিচ্ছু জানি না।
ভালো আছে? মা ভালো আছে তো? হ্যাঁ ভালো আছে। দাদু ঠাকুমা ভালো আছে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওর আমি ছেলেটা আমি বলছি যে যেত না, সেটা চেনা করছে।
এর আগে দেড়শো ফিট অব্দি গর্ত খুলে ফেলেছিল, ঠিক পুনরায় একই পদ্ধতিতে আবার সেম ক্যাটাগরি। হ্যাঁ, মানে বেনিয়ম, মানে এই এখন থেকে যদি ও বেনিয়ম করে তাহলে আমার বিশ্বাসটা কি করে হবে আগামী দিনে ও সঠিকভাবে গাইডলাইন পালন করবে?
পৌরসভার কি আইন, এটা কি করা যায়?
কোনো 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 আইন নেই, বন্ধ করে দু হাজার চোদ্দো সালে সেটা বন্ধ করে দিয়েছে।
দাদা, এটা কি?
ওই ইয়ে সজলপুরে তোমাকে বলে না, বাচ্চার কাছে ওপেনিং হচ্ছে বলেনি তোমাকে?
অ্যাকচুয়ালি তার মানে এইটা
তুমি বলে দেবে না, তুমি বলে দেবে হ্যাঁ চেয়ারম্যান এসেছিল বন্ধ করে দিয়ে গেছিল, আবার পুনরায় চালু করে তুমি এটা বলে দেবে যে চেয়ারম্যান বারো তারিখে এসেছিল। হ্যাঁ, এটা তাই।
দাদা, এখানে বাড়ি একটু বলা যাবে, বক্তব্য দেওয়া যাবে? এখানে ওটা আসুন না। বলছি দাদা, আমরা।